প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। এখন পাবদা মাছ ডিম থেকে পোনা উৎপাদন করতে যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। মূল টপিক হলো পাবদা রেনুর পুকুর প্রস্তুতি এবং ভালো মানের রেনু কোথায় পাবেন সেই বিষয়ে বিস্তারিত পুরো ভিডিও জুড়ে থাকবে। আপনি কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই কেটে কেটে না দেখে আপনি সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনি দেখেন। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। ব্যবসা কে না ভালো চায়? সবাই ব্যবসা ভালো চায়, কে না ভালো জিনিসের আশা করে? আপনিও যেরকম ভালো আশা করতেছেন, সারা বাংলাদেশের যত মানুষ যে ব্যবসা করুক না কেন ভালো জিনিস কোথায় আছে তারা কিন্তু খোঁজ করতে চায়। অবশ্যই আমাদের সাথে আপনি ভালো মানের সুস্থ সবল ইনব্রিডিং মুক্ত পাবদা মাছের রেনু এবং পোনা পাবেন। অবশ্যই পাবদা মাছের ইনব্রিডিং মুক্ত রেনু এবং পোনা আমরাই করে থাকি। আমি রূপালী এগ্রো শুধু পোনা বিক্রি করার জন্য না, রেনু বিক্রি করার জন্য না, মূল লক্ষ্য হলো হাজার হাজার খামারি এইভাবে যদি পুকুর তৈরি করে, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই শিং মাছের রেনুর পুকুর প্রস্তুতির ভিডিও দিয়েছি, কই মাছের রেনুর পুকুর প্রস্তুতির ভিডিও দিয়েছি এবং নার্সারি তেলাপি মাছ নার্সিং কিভাবে করবেন সেটার ভিডিও আছে। কন্টিনিউ আমরা পুরোপুরি ভিডিও দিয়ে যাব, কিভাবে চাষি উপকৃত হয় আমরা একটু জানি, একটু আপনাদের কাছ থেকেও শেখার চেষ্টা করি কিভাবে একটি চাষি বারবার ব্যর্থতার মাঝেও যেন সফলতা খুঁজে পায়। তার জন্য আমাদের এই চ্যানেল চ্যানেল শুধু বিজনেস করার জন্য না, বিজনেসের পাশাপাশি মানুষের সেবাও কিন্তু মূল লক্ষ্য। এই পাবদা মাছের রেনু যারা চাষ করবেন অনেকে হতাশা হয়ে যান, আমি পোনা কিনি চাষ করে ভালো লাভবান হব। ভাই, আপনি যদি এক কেজি ডিম এবং রেণু পোনা থেকে যদি মাছ উৎপাদন করে চাষে যান, আপনার খরচটা কিন্তু অনেক কমে যাবে। পাবদা মাছের ডিম এবং রেণুর পোনার বেশি দাম না। আপনিও চাইলে ভালো করে পুকুর প্রস্তুত করে বারবার পোনা কিনতেছেন, আশানুজনক ভালো ফলাফল পাচ্ছেন না, আল্লাহর রহমত আপনি একবার আমাদের কাছ থেকে পাবদা মাছের ডিম এবং রেণু পোনা নিয়ে আপনিও হতে পারেন একজন সফল চাষি। ছোট না বড় পুকুরে পাবদা মাছের রেণু উৎপাদন বেশি হয়, এই ভিডিও জুড়ে থাকবে। পাবদা মাছের রেণুর পুকুর অবশ্যই প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি চুন প্রয়োগ করতে হবে। অনেকে বলে চুন এত প্রয়োগ করার প্রয়োজন নাই। বাই চুন একটা ক্যালসিয়াম, মাটির একটা ক্যালসিয়ামের প্রয়োজন আছে। যারা রেণু চাষ করতে চাচ্ছেন, দিন যতই যায় আপডেট কিছু শেখার চেষ্টা করেন। আগের বছরে যা করছেন সেটা করলেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আপনি নাও পেতে পারেন। প্রতি শতাংশে এক কেজি থেকে দেড় কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের সাথে সাথে পুরা পুকুর ময়ূর দিয়ে গ্যাস ট্যাবলেট প্রতি শতাংশে এক ফিট পানির জন্য তিন পিস করে শুকনা পুকুর অবস্থায় গ্যাস ট্যাবলেট ভালো করে একটি পাতিলের মধ্যে ভিজিয়ে পুরা পুকুর ছিটিয়ে মই দিয়ে চুনের পানি এবং গ্যাস ট্যাবলেটের পানি সেচ দিয়ে পানি ফালাই দিবে। ফালাই দেওয়ার পর ওই পুকুরে প্রতি শতাংশে তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম করে আপনি লাল পটাশ সার প্রয়োগ করবেন। কি? লাল পটাশ সার প্রয়োগ করবেন। লাল পটাশ সার প্রয়োগ করার পরে পুরা পুকুর আবার সুন্দর করে মই দিবেন। এত সুন্দরভাবে মই দিতে হবে তলাটা যেন সমান হয়, চারোদিকে যেন সমান হয়। তীরের মধ্যে একটা না, দুটা না, তিনটা না, যতটা পাঁচটা পর্যন্ত ছয়টা পর্যন্ত আপনি মই প্রয়োগ করেন। করার পরে তলাটা সুন্দরভাবে সমান হয়েছে, অবশ্যই পুকুরে আপনি পানি প্রয়োগ করবেন। পানি ঢোকানোর পরে এখন টেম্পারেচার কম, প্রথম অবস্থায় মাছ কি হবে কিনা এটা কিন্তু একটা বিষয় আছে, আপনার চিন্তা করতে হবে। পাবদা মাছ ফার্স্টের রাউন্ডে ভালো একটা রেজাল্ট হয়, সব চাষেরই ভালো রেজাল্ট হয়, অক্সিজেনের ঘাটতি থাকে না। মানুষের যেরকম টেম্পারেচার দরকার, যে বেশি পরিমাণ টেম্পারেচারের জন্য কিন্তু পাবদা রেণু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। কারণ হলো এই মাছটা আপনি পানি ঢোকানোর পরে অবশ্যই একটা প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে। প্রাকৃতিক খাবার কিভাবে তৈরি করবেন? পাবদা মাছের ক্ষেত্রে কই মাছের সেম প্রাকৃতিক খাবার আছে এটাই করে ফেলি না। এখন প্রাকৃতিক খাবার পাবদা মাছের তৈরি করতে গেলে অবশ্যই প্রতি শতাংশে দুইশো পঞ্চাশ গ্রাম হারে ডিআইবি সার যেটা আছে, যেটা মাইট্রা সার বলে বা টিএসপি সার আছে, এটা একটি ডামের মধ্যে ভিজাবেন। ভিজানোর পরে প্রতি শতাংশে একশো গ্রাম করে আপনি খৈল যেটা আছে খৈল ভিজাবেন। প্রতি শতাংশে একশো গ্রাম করে আটা ভিজাবেন। প্রতি শতাংশে একশো পঞ্চাশ গ্রাম করে আপনি নার্সারি পাউডার ভিজাবেন। প্রতি শতাংশে একশো গ্রাম করে মাল্টিভিটামিন ভিজাবেন। প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম হারে আপনি এনজাইম ব্যবহার করবেন। প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম হারে আপনি ইস্ট পাউডার ব্যবহার করবেন। এইভাবে চব্বিশ ঘন্টা রাখার পরে আপনার পুকুরে পানি যদি আড়াই ফিট তিন ফিট হয়ে থাকে, সেক্ষেত্রে ওই পুকুরে আপনি অবশ্যই প্রতি শতাংশে এক ফিট পানির জন্য একশো গ্রাম জিওলাইট এবং প্রতি শতাংশে এক ফিট পানির জন্য পাঁচ মিলিগ্রাম করে ইউকা। এইভাবে যদি তিন ফিট পানি হয় তিনশো গ্রাম জিওলাইট, পনেরো গ্রাম করে আপনি ইউকা ব্যবহার করবেন। পুরা পুকুর এইভাবে রেনুর পুকুর আয়তন মাপবেন। এইভাবে করে পুরা পুকুর আপনার গ্যাসের ডোজ ইউকা সব দিয়ে দিলেন। দিয়া দেওয়ার পরে অবশ্যই আপনার পুকুর যদি ভালো সুস্থ সবল থাকে রেনু নেবেন, অবশ্যই আপনি প্রতি শতাংশে পাঁচ মিলিগ্রাম করে জীবাণুনাশক প্রয়োগ করে দিবেন। জীবাণুনাশক প্রয়োগ করার পরে সবিতল প্রয়োগ করবেন। সবিতল প্রয়োগ করার পরের দিন আপনি রেণু ছাড়ার দুই দিন আগে সবিতল প্রয়োগ করবেন। সবিতল প্রয়োগ করার একদিন পরে ওই প্রাকৃতিক খাবার যে বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে ওই বাহাত্তর ঘন্টা পরে ওই প্রাকৃতিক খাবারটা পুরা পুকুর ছিটেই দিয়ে একটি হরা বা মই টানিয়ে দিবেন পুকুরে। পুরা টানার পরে তারপরের দিন রেণুটা এনে গামলার মধ্যে বা পলিথিনের মধ্যে কমপক্ষে পাঁচ থেকে দশটি মিনিট মধ্যে রাখার পরে পুরা পুকুর ছিটিয়ে দিবে। রেণু ছাড়ার আগে অবশ্যই স্যালাইন বের করবেন, অক্সিজেন প্রতি শতাংশ এক ফিট পানির জন্য দশ পিস করে ট্যাবলেট। এইভাবে যদি রেণু ছাড়েন আশা করি আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। যারা পাবদা মাছের রেণু চাষ করতেছেন একান্ত এইভাবে একটি পুকুর রেণু চাষ করেন, আশা করি আপনি মাছ চাষ করে এবং লক্ষ লক্ষ টাকা পোনার পাশে না খরচ করে রেণু থেকে আপনিও হতে পারেন একজন সফল চাষি। এভাবে ট্রায়াল করে দেখেন। যারা ট্রায়াল এইভাবে না করছেন, অনেকবার রেণু আনছেন কিন্তু বারবার রেণু ফালাইতে ফালাইতে মুখ ফিরে নিচ্ছেন, আমি পোনা কিনে চাষ করে ভালো লাভবান হয়। আপনি ভালো মানের রেণু নেন, ভালো মানুষের পরামর্শ নেন, এই অনুযায়ী মাছ চাষ করেন, পাবদা মাছের রেণু এবং পোনা উৎপাদন করে আপনিও সফল খামারি হয়ে যান। খামারিদের রাস্তা রূপালী মৎস্য হ্যাচারি মাছের পোনা।